300 ফিট নিচের থেকে পানি বাড়াইছে। এই পানি ভালো পানি, লেবুর রস আছে, চিনি আছে, আর হচ্ছে ট্যাং আছে, বুঝছেন? খান, যে কয় গ্লাস পারেন খান। কাকা মিষ্টি আছে?
হ্যাঁ কাকা,
খান, অনেক আছে, আরও আছে, যে ব্যাগে আমার মোটর সাইকেলে যে আরও আছে, বুঝছেন? খান, খাওয়ানোর জন্য যতটুকু পারেন খান আপনি, সময় কয় গ্লাস, যে কয় গ্লাস পারেন, আছে আরও অনেক আছে, ঠিক আছে? একবার ভালো পাই পরিষ্কার করে আমিও খাই আছে, আরও আছে, খান। খাবেন না? না কি এখানে এখানে কাজ করতেছেন না? আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ ভাই। না অনেকে আবার মনে করে যে হয়তো কিছু খায়, পানির সাথে কিছু মিশাই দিয়ে আমার কোনো ক্ষতি করতে পারে, ঠিক আছে?
ও
ভয় পাবেন না,
না না, ভয়ের কিছু নেই। আমার ক্ষতি করে আপনার লাভ কি হয়েছে?
এটাই তো কথা,
আমরা তো হলো কৃষক মানুষ না,
কৃষক মানুষ, এটাই তো কথা।
আমার তো ক্ষতি করে আপনার লাভ হইব না।
শরবত কি ঠিক আছে ভাই? চিনি মিনি সব কিছু মিষ্টি আছে।
শরবত মিষ্টি ভালোই আছে, হ্যাঁ ঠান্ডাও আছে। নাকি আপনি বাসায়?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। দেখতে পাচ্ছেন এখানে মাঠে অনেকগুলা মহিষ গরু আছে, এগুলা চড়াইতেছে রাখাল। দেখি এখানে রাখাল পাওয়া যায় নাকি, কাকারে শরবত খাওয়ানোর চেষ্টা করবো। দেখা যাইতেছে এক কাকা আছে, কাকার সাথে দেখি কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
ভালো আছে কাকা, ভালো আছে।
হ্যাঁ, ওই মহিষগুলা কার
এটা লোক মালিকানা।
মালিকানা? আপনি তো রাখতেছেন না?
হ্যাঁ,
ও, আপনার সাথে এর আগে কথাবার্তা বলছিলাম একবার, আইছিলাম মনে হয়। হ্যাঁ,
মনে হয়।
তো এই গরমের মধ্যে ই রাখতেছেন, হলো ঠান্ডা, আপনাদের লেগে শরবত আনছি, শরবত খান। হ্যাঁ কাকা, কয়জন আছেন?
আচ্ছা, হ্যাঁ, না একটা স্যার আছে ইন্ডিয়া, আমি আছি না।
কো কো
এইটাই মেরি ভালতা মেরি একটা একটা মেরি হরই থাকবা।
ও, এখন আপনি এখানে একাই আছেন নাকি?
হ্যাঁ, আপনি হেঁটে আপনার তুই যাবো, তুমি তাকে এনো, আমি যাইতে দিই মুশকিল।
ও, তো শরবত খান, ধরেন যে কয় গ্লাস পারেন, ঠিক আছে? ধরেন যে কয় গ্লাস পারেন।
আল্লাহ ভরসা আরে তোমার।
আমি নিজে বাসায় বানাইছি, আমি নিজে বানাইছি, বুঝছেন? আমার হচ্ছে ফ্রিজের ভালো পানি, একবার 300 ফিট নিচের থেকে পানি বাড়াইছে। এই পানি ভালো পানি, লেবুর রস আছে, চিনি আছে, আর হচ্ছে ট্যাং আছে, বুঝছেন? খান, যে কয় গ্লাস পারেন খান। কাকা মিষ্টি আছে?
হ্যাঁ কাকা, বাবারে তোমার কি দোয়া দেম আমি খুব আল্লাহ কাছে, আল্লাহ কাছে, আল্লাহ তুমি
খান যে কয় গেল যতটুকু পারেন আপনি। আমি চাই যে আপনারা দোয়াই, আমি যে দোয়া ভালোবাসা হয়, এইটা এটা
কাকা তোমার আমি কি দোয়া দেব কাকা? এই এখন দেখাইছে আমার আত্মাটা কাকা আত্মারা হয়েছে বুঝছো কাকা?
জোড়াই গেল আত্মাটা।
হ্যাঁ, আত্মা দোয়া চালাইছে
যাক, আমি প্রতিনিয়ত চাই যে আপনাদের হলো দোয়া ভালোবাসা পাওয়ার লেগে।
বাবা। আমি তোমার কি দোয়া দেন যে হচ্ছি আল্লাহর কাছে।
খান আপনি যতটুকু পারেন খান। আসলে পানি পিপাসা লাগছিল অনেক। হ্যাঁ কাকা, ওই যে হলো ওনার কি?
এইটাই যে ছাগলের মতো দেন কিনো কাম নুক করে
হ্যাঁ হ্যাঁ তাই।
পানি খাইবা?
আয়ন আয়ন, শরবত শরবত খেলে আয়ন
খাইবা বাজান, তোমার কি দোয়া দেব হচ্ছি তুমি সে একটা কাম বাবা কাম যে করছো বাবা আল্লাহর কাছে বাবা, আসলে আল্লাহর কাছে কইতে আল্লাহ তোমার হেদায়েত করো না পারবা।
আয়ন। যাক যাক, দোয়া করেন আল্লাহ। মানে আমি চাই যে দেন গরম, প্রচণ্ড গরমের মধ্যে যদি খান খান, যে কয় গ্লাস পারেন খান।
বাজানো তো পানি আনছে আমার এই শরৎ পানি আনছে।
অনেক আছে, আরও আছে যে ব্যাগে আমার মোটর সাইকেলে যে আরও আছে, বুঝছেন?
কি দান দিতে বাজান
খান, দোয়া করেন।
সবাই
আমি যতদিন গরম আছে না, আমি হলো খাওয়ার এই করব, ঠিক আছে?
আল্লাহ আরে দাও।
খান, যে কয় গ্লাস পারেন খান।
ইস বাবা তুমি ইয়া করছো বাবা, আল্লাহ কা শুক্রিয়া, আল্লাহ গো আল্লাহ।
খান চাচা, আর এক গ্লাস খান, আর খান, আর এক গ্লাস খান।
না আর কাটাতাম না, না আর কাটাতাম না বাবা। আমি এই যে করে যে আবার আল্লাহ দিলে করে এইরকম এইরকম আইতি মিশে আব্বা কিতা কই আমার বাবা তোমার কাছে বাজান তো।
খাবেন না? না, ভালো পানি আপনি একবার পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে আনছি। আচ্ছা
দেখছি আপনার ওই জায়গাটাতে কি জিনিস খাইতেছেন ভাই, খাইতেছেন আপনার
তাই যাক, তাহলে আর আর লোকজন আছে কোন কোন সাইডে?
আচ্ছা আচ্ছা, আমি এইটা এই ফেলে দেবো।
গরু টরু চড়াইতেছে
ওই যে সামনে, ওই যে
ওই সাইডে।
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
ডাক দেন, আর কেটা কেটা আছে, কে পানি শরবত খাইব, কে কে ডাক দেন,
বাবা রে বাবা, বাবা তুমি বাবা,
ডাক দেন। কাকা দোয়া করেন, হ্যাঁ এটাই চাই, আর কিছু চাই না, ঠিক আছে?
হ্যাঁ বাবা আল্লাহ কাছে।
দোয়া করেন আমি যেন এই গরম যে পর্যন্ত আছে এই শরবত পানি দিনে খাওয়া নি পারে, আল্লাহ দিনে আমার সে তৌফিক দেয়, ঠিক আছে? আসতেছি, আমি কাছে আইতেছি। কাকা তাহলে এই যে মহিষগুলা চড়াইতেছেন আপনি না? এই দেখেন, এই আসলে রোদের মধ্যে কত কষ্ট করে কাকা এই যে এই মহিষগুলা, মানে মালিক না মহিষগুলা, এই যে এইগুলা চড়ায়, দেখতে পাচ্ছেন এই যে এই মহিষগুলা সব এই কাকা চড়ায়। আমিও এর আগে আসছিলাম, কাকার সাথে কথাবার্তা বলছিলাম। এই যে এই মহিষগুলা হলো কাকা চড়ায়।
নার্সারির ভিতরে নাকি ভাই? কি নার্সারির কাম করেন না? ও সবজি বাগান না ভাই? শরবত খেলে আসেন ভাই। আমি টাকা নিতেছি না তো ভাই, ফ্রি খাওয়াই দিয়েছি, খালি দোয়া করবেন ভাই, টাকা নিতেছি না, বুঝছেন?
দোয়া করি আপনি,
আর কোনো কিছু মিশাই দেয় নাই, আপনারা আবার ভয় পাবেন না যে ভাই আমাকে এই করার লেগে কোনো কিছু মিশাই দিছে। ধরেন
দোয়া করি
না না না, ট্যাং
যে কয়েক গ্লাস
প্রতিদিন না খাওয়াই পারলো মাসে বছরে সারা জীবন যেত একবার করে খাওয়াই পারেন।
টুং
আমি যেন মাঝে মাঝে খাওয়াইতে পারি, ঠিক আছে? আমি কয়েকদিন পরে পরে আসবো, যারা এখানে কাজ করে বা ই করে, আমি চাই যে তাদের খাওয়ানোর জন্য। যতটুকু পারেন খান আপনি, সময় কয়েক গ্লাস, যে কয়েক গ্লাস পারেন, আছে আরও অনেক আছে, ঠিক আছে? একবার ভালো পাই পরিষ্কার করে আমিও খাই, নিজে খাইছি, বুঝছেন?
ভালো খাবার খাও। ওই চাল লাগবে না, লাগবে
কোন জায়গায় কাজ করতেছেন ভিতরে না? ও
দেখে
বাসা এক গ্লাস।
খান খান যতটুকু পারেন, সমস্যা নাই। আপনি ভয় পাবেন না ভাই, কিছু যে মিক্স করে আনছি, বুঝছেন
খাবার দেখে যে গিন নাই
না? আমি ভাই একদম ভালো পানি দিয়ে, আমার হলো কলের পানি দিয়ে আমি এই করে মানে নিজে খাওয়া চেক করে নিয়ে আইছি যে আসলে কীরকম হয়েছে। সব কিছু কিন্তু আমি করছি, লেবু দিছি, চিনি দিছি, লবণ দিছি, আর হচ্ছে আপনার হলো বরফ, আর হলো মানে ইসের মোটরের ঠান্ডা পানি, মোটর চালু দিয়ে তারপর ঠান্ডা পানি। ওই যে ওখানে এই নিয়ে গেছে না, দেখি আরও কারা কারা কাজ করতেছে তাদের দেওয়ার চেষ্টা করি। দোয়া করেন আরও যেন আরও আশেপাশে যারা গরু মরু চড়াই দিছে না তাদের। খান ভাই, খান ভাই, কিছু মিশাই দেয় না ভাই, ভয় পাবেন না। বিসমিল্লাহ বিদা খান শরবত। দোয়া করেন আমি মাঝে মাঝে যেন এটা ওটা নিয়ে আসতে পারি, ঠিক আছে? আর আর খাইবেন ভাই? আর খান, আছে আরও আছে, খান। খাইবেন না? না কি এখানে এখানে কাজ করতেছেন না? আচ্ছা তো ভালো থাকেন হ্যাঁ ভাই। আচ্ছা আল্লাহ হাফেজ। দেখি আর ওই যারা আছে তাদের খাওয়ানোর চেষ্টা করি। আমি নিজে হাতে বানাইছি ভাই।
হ্যাঁ, আপনার এই যে 30 আমরা প্রতিদিন এনে থাকি।
না না না, 60টা লস না ভাই, আমার দোয়া করবেন ভাই, আমি যেন খাই পারি, আল্লাহ আমি আরও খাওয়াই, ঠিক আছে, দোয়া করেন আমি যেন খাওয়াইতে পারি। আমি হচ্ছে আরও হচ্ছে যারা ওই যে পথের যারা অসহায়, যারা কমলাপুর রেল স্টেশনে, বিমানবন্দর রেল স্টেশনে, ওখানেও যাই, দোয়া করেন না ভাই, ভালো থাকেন। দেখি এদিকে আর কেউ আছে নাকি। আসলে ওরা এই গরমের মধ্যে পানিটুক খায়, ওরা অনেক উপকার হয়েছে, মানে কি বলবো আর বলার মতন ভাষা নাই। অনেক খুশি হয়েছে ওরা। আরও ওই যে নার্সারি আছে সামনে। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন? চিনছেন আমারে? চেনেন নাই না? কয়জন আছে আপনার ভিতরে কাজ করতেছেন?
আজকে বর্তমানে একা আছি।
একা? ও, সেদিন আইছিলাম 3-4 জন ছিল এনে। ভাই আপনার লেগে ভাই জুস আনছি ভাই, ভয় পান না, এগুলা ভালো জুস, ঠিক আছে, কিছু মিশাই আনি নাই। আমি চাইতেছি যারা এই যে গরু চড়াইতেছে বা এই যে নার্সারিতে কাজ করতেছে এই রোদের মধ্যে, টাকা লেগে ভাই জয় কয় গ্লাস পারেন খান, সমস্যা নাই, ভয় পাবেন না, কিছু মিশাই আনি নাই। দেখেন টেকা দেওয়া লাগবে না ভাই, ফ্রি ফ্রি।
খাইয়ে কি হবে? টাকা পয়সা সেটা বুঝলাম,
হ্যাঁ হ্যাঁ, খায়া ভাই দোয়া করবেন আমার লেগে, ধরেন যে কয় গ্লাস দোয়া করবেন, আমি নিজে হাত দিয়ে বানাইছি ভাই।
পরে পরে
ধরেন লেবুর রস আর হলো চিনি আর হচ্ছে আপনার হলো এগুলো দিয়ে ই করছি।
পামু কই পরে পরে পামু কই এগুলো?
হ্যাঁ, পরে কই পাবেন
মানে আপনি কি সব করার সব নেওয়ার জন্য খাওয়াই?
আপনি? হ্যাঁ হ্যাঁ ভাই দোয়া করবেন, ঠিক আছে, আপনি খান, বিসমিল্লাহ বিসমিল্লাহ খান, কোনো সমস্যা নাই। আমি ওই পাশে খাওয়া এলাম, যারা তো মহিষ শাক দিচ্ছে না ওই যে বাইকারে, ঠিক আছে না। অনেকে আবার মনে করে যে হয়তো কিছু খায় পানির সাথে কিছু মিশাই দিয়ে আমার কোনো ক্ষতি করতে পারে, ঠিক আছে, ভয় পাবেন না।
না না, ভয়ের কিছু নেই। আমার ক্ষতি করে আপনার লাভ কি হবে?
হয় এটাই তো কথা,
আমরা তো হলো কৃষক মানুষ না,
কৃষক মানুষ, হ্যাঁ হ্যাঁ এটাই তো কথা।
আমার অত ক্ষতি করে আপনার লাভ হবে না।
শরবত কি ঠিক আছে ভাই? চিনি মিনি সব কিছু মিষ্টি আছে।
শরবত মিষ্টি ভালোই আছে, হ্যাঁ ঠান্ডাও আছে। দেখি আপনি বাসায় করেন একা?
আমি নিজে নিজে বাসায় মনে করেন যে মোটর সাইডে পানি ই করে পরে বরফ দিয়ে, আমার ফ্রিজের বরফ দিয়ে, খারাপ কোনো পানি বরফ মরফ দিয়ে নেই, ডাইরেক্ট আমার বাসার বরফ পানি। আজকে একাই কাজ করতেছেন?
হুম। অন্য বাগানে আর খাবো না,
আমি কালকের আগের দিন আইছিলাম এখানে। আর এক গ্লাস খান, নেন আর এক গ্লাস খান।
অন্য বাগানে পাঠাইছি লোক, ওই জন্য আমি একা।
আমি নিজেও খাওয়া চেক করে আনছি, বুঝছেন।
আর লোক আছে কোথায় আছে লোক কাজ করতেছে? নার্সারি কোথায় আছে? ওই সামনে না?
ওই যে সামনে চারটে নার্সারি হয়েছে নতুন।
হ্যাঁ, দেখি ওনাদেরও খাওয়াই গে। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই দোয়া করে না ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আচ্ছা যাক, ধন্যবাদ। এটাই চাই, দোয়া করবেন এটাই, আর কিছু না।
বাড়ি কই আপনার?
হ্যাঁ, আমার দেশে বাড়ি হচ্ছে পাবনা জেলা, এখানে বাড়ি করছি আমি, এখানে 8 বছর ধরে বাড়ি করছি।
বাড়ি? ও আমাকে বাড়ি রংপুর বাড়ি।
আপনার রংপুর না? রংপুর আমি গেছিলাম, মডার্নে গেছিলাম,
ওই মোডানে আমাকে বাড়ি।
মডার্ন পর্যন্ত গিয়ে ওই কুড়িগ্রাম গেছিলাম।
কালকে আইবো লোক আবার।
আচ্ছা ভাই, আমি যেন প্রতিনিয়ত এ ধরনের কাজ করতে পারি ভাই, দোয়া করেন। হ্যাঁ আচ্ছা।
আল্লাহ।
আসলে সবাই অনেক এই রোদের মধ্যে খাটনি করতেছে, আসলে সবাই পায়া অনেক খুশি, সবাই 3-4 গিলাস করে আসলে খাইতেছে। দেখি আর কোনো পাওয়া যায় না কিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এ ধরনের ভালো কাজ করতে পারবো আপনারা যদি হেল্প করেন বা আমাদের সাপোর্ট করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।